করে নি।
ওই খাও জিলায়।
আর কিছু না।
না। ভিডিও শুরু করছো নি?
না।
হ্যাঁ?
না।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো? আমি জিম থেকে এসে স্নান টান করে সব কিছু সেরে নিয়ে এখন বিছানা শুয়ে আছি আর এই তো ভিডিও সামনে এসেছি। আর মা তো কাজ করছে, কি কি করছে আমিও জানি না। মা পাগল, তোমরা সবাই জানো কি কি করতে থাকে। আর এই দেখো, দাঁড়াও, এই দেখো আমার ময়না পাখি, আমার ময়না পাখি ঘুম থেকে উঠে ঘর মুছছে।
ইয়ো তো ক্যামেরা মুছো।
হ্যাঁ, ঘুম থেকে উঠে তো এই তো মাথার মধ্যে কি কি দিয়ে, কি দিয়েছিস?
সর সর সর।
তুই বল কি দিয়েছিস?
তেল।
তেল দিয়ে, আমিও তেল দিয়েছি কালকে রাত্রে।
সরো।
দিয়ে এরপরে বাবু হয়ে বসে আছে।
এই দেখো কিছু কলার ডেক ছিল আর কি, এক পিস ছোটোই এক পিস ফ্রিজে ছিল, একদম লাল লাল হয়ে গিয়েছে। তো কেটে নিলাম, আর বেশি দিন রাখা যাচ্ছে না আর কি, নষ্ট হয়ে যাচ্ছে, তো কেটে নিলাম। মানে এই দেখো, এই যে এইটার কথা বলছি, মানে জাবড়াটা ছাড়িয়ে রেখেছি। তো একটু মুসুর ডাল নিচ্ছি, ডাল দিয়ে একটু মানে ডাল করব না, শুকনো শুকনো করে নেব আর কি, যাই হোক খেয়ে নেব। আর এখানে দেখো পার্সেল এসছে, তো আমার ইউটিউবে টাকা দিয়ে দিয়াকে একটা ফোন কিনে দিয়েছি। হ্যাঁ, তো শুনতে তো খুবই ভালো লাগছে তাই না? আমাদেরও ভালো লাগতো, কিন্তু সত্যি কথা বলতে ভালো তো লাগবেই, একটা নতুন জিনিস এসেছে, মেয়েকে দিয়েছি, আমার ইউটিউবে টাকা দিয়ে প্রথম কিছু দিয়েছি, তারপরও মনের মধ্যে একটা কষ্ট আছে জানো। কেননা ওই তোমরা তো সবাই জানো 5 মাসই হয়েছে মাত্র দিয়াকে আমরা একটা ফোন কিনে দিয়েছিলাম, তোমরা তো দেখেছো, দিয়া খুব খুব খুশি হয়েছিল, আমি তো তোমাদেরকে শেয়ার করেও ছিলাম। কিন্তু জানো ওই যে একদিন আমি ভিডিওতে বলেওছি, চৈত্র সেলে গিয়েছিলাম আর তো একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, তারপর আর আমাদের আর কিছু কেনাকাটি করা হয়নি, বাড়ি চলে এসেছিলাম।
কিছু না।
ওই দিন দিয়ার ফোনটা চুরি হয়ে গিয়েছিল, তো ক্যাশ অন ডেলিভারি করেছিলাম।
আর ইয়ে করলাম, অনলাইন পেমেন্ট করলাম না।
এই দেখো আকাশটা দেখো, সকালে একবার করেছে, মানে এরকম কালো করেছিল, এখন আবার
কালার নিয়ে কত বড় ঝড় হয়ে গেল সকালে।
হ্যাঁ আবার
ওই যে দূরে নারকেল গাছটা দেখো।
কই নারকেল গাছ? ওই ধরো না।
গ্যারেজের ভিতরে না, ওই যে যে জায়গাটা দিয়ে আমরা হাঁটাফেরা করি আর কি, বাইরে বের হই, আর বৃষ্টির জলে না, এমনিতে খুবই তো ঝড় বৃষ্টি হচ্ছে, দেখতেই পাও, আমি মাঝে মাঝে দেখাই। তো এত কাদা হয়েছে না, একদম হাঁটা যায় না, আর স্কুটি বাইকে তো আরও অবস্থা খারাপ। তো ওই যে প্লাস্টারগুলো না ওই সামনেই ছিল, তো খুব যে একদম শক্ত আমি পারছি না, না পারছি মোটামুটি একটা পারছি, তো ওইগুলোই আমি ভেঙে ভেঙে এখানে দিয়ে দিচ্ছি আর কি। একটু কাদাটা কমবে আর কি, তাই।
এই বড়াগুলো আমি বানিয়েছি, এটা মা এখন উস্তাদি মেরে বড়াগুলোকে হিলাচ্ছে, আমি বানিয়েছি। হ্যাঁ।
আর এই ভিডিওটা কিন্তু পরের দিনের ভিডিও, ওই কি জানি ওয়েদার যখন মানে বৃষ্টি ঝড় বৃষ্টি আসছে ওইখান থেকে পরের দিনের ভিডিও ওইটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন দেখো ওই যে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে আর ডালের বড়া দিয়ে মানে একটু শুকনো শুকনো করছি। আর ডালের বড়াটা তো দিয়া করেছে বলেছিল, অ্যাকচুয়ালি পাথরগুলো ভাঙতে গিয়ে না একটু দেরি হয়ে গিয়েছিল, তো পুজো টুজো দিয়ে আসতে আসতে তো দিয়াকে বললাম একটু হেল্প করতে।
খানি খানি না না,
আর এইভাবে ডালের বড়া না একটু ঝাল ঝাল করে আর কি, কাঁচা লঙ্কা
আমার লগেও স্বাদ করে খাইবাই।
তোমার লগে তো খাইমুই তো,
দিয়েছি, টমেটো দিয়েছি। এটা না একটু সর্ষে বাটা টাটা দিয়ে করলে ভালো লাগে, কিন্তু আমি আর দেইনি। আর এই যে কুকারে ভাতটাও কিন্তু দিয়া বসিয়েছিল,
আজকে আমি রুটি বানানিও না, তো তুমি ও তো বানাইয়া দেও না।
তো ভাতও হচ্ছে।
কথা হইলো।
আর এখানে দেখো ডিম রান্না করব, পেঁয়াজ টমেটো আলুও সিদ্ধ করা, আর রসুন আদা সব নেওয়া হয়ে গিয়েছে। কিন্তু দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এই দেখো আবার তিনটা ডিম সিদ্ধ করছি। দিয়ার পাপা দেখে বলছে তিনটা ডিমে কি আবার হবে?
তো আবার আমার তিনজনের জন্য আরও তিনটা সিদ্ধ করতে হলো। আর রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। আর এই যে খেতেও বসে গিয়েছে। আর এটা কার থালা দেখাচ্ছি জানো? এটা হচ্ছে দিয়ার। আজকে দিয়া ভাত খাচ্ছে।
আজকে ভাত খাচ্ছি, আজকে ডিম তরকারি দিয়ে আর এটা দিয়ে ভাত খাচ্ছি।
মিষ্টি লাউ ঢুকা দিই। Good evening. চা করে নিয়ে এসেছি। আর এখন কয়টা বাজে দেখো, 8টা 15, 8:15 বাজে। এখন চা এনেছি, তার কারণ হচ্ছে আজকে দিয়ার পাপা ঘরে নেই, আর দিয়া এখন টিউশন থেকে এসছে। আর এই যে দিয়া মোমো এনেছে, পাপার থেকে টাকা নিয়ে গিয়েছিল। আর এই যে এখানে মোমো, নিজের জন্য মোমো এনেছে, আর এখানে আমার জন্য পকোড়া। ওর পাপাই টাকা দিয়ে দিয়েছে টিউশন যাওয়ার সময়, টুকটুক ভাড়া। আর ইয়ে, এই যে আমাদের সন্ধ্যার টিফিনের জন্য কয়েকদিন থেকেই দিয়ার পাপা মানে সন্ধ্যার টিফিনের টাইমে থাকে না। তো গতকালকে আমি বলছিলাম যে তুমি থাকো না, আর আমাদের সন্ধ্যার টিফিন আর কিছুই খাওয়া হয় না, ওই বিস্কুট বাস্কুট এগুলাই খাই। না, না গো। এই যে দিয়া মুখ কাত ধুয়ে এসছে, দিয়া বাজার করে এসছে।
টিউশন থেকে এসেছি।
টিউশন থেকে এসছে। ফোন করেছি কেন? আচ্ছা ঠিক আছে, আমি ফোন রাখছি। হ্যাঁ।
না গো, আমরা লগের বিয়া হইছে তো বুড়া লাগবো না, যেরকম পড়ছে।
বুড়া লাগের না নি, বিয়া হয়ে গেছে দেখিয়া। মানে কোনখান থেকে তোর তারা চিনস?
তো আমরা ব্যাচমেট হিসাবে।
রামানুজ থেকে নি না কলেজ থেকে?
কলেজ থেকে, রামানুজ কই থেকে আইলো? এগুলো এমনি আলাদা টপিক, আমি কইলাম।
রামানুজ স্কুল থেকে আনি না? রামানুজ কইতে কিতা বুঝছস না নি?
কলেজের কিতা
এই দেখো, আমার চা খাওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো, আরও প্রায় 10 মিনিট পরের কথা আমি বলছি। ওই যে এই দেখো, এই দেখো, আবার চা করে এনেছি। আর দিয়ার পকোড়া মোমোয় মন ভরেনি, তো আবার এই যে আমাকে দিয়ে আলুর পকোড়া বানিয়ে নিয়েছে। মানে নিজেই বানাতে গেল তো অনেক সময় লাগাবে, তাই আমিই বানিয়ে দিয়েছি। আর আমার এই যে দুটো বিস্কুট, দাঁড়াও একটু ফ্রন্টে আনি। অ্যাকচুয়ালি ওই মোমো পকোড়া এইগুলো দিয়ে খেতে খেতে আমার চাটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর এখন তো ফ্যানও চলে। তো আমারও চা খেয়ে মন বললো না, তো আবার আমার জন্য চা করে নিয়ে এসেছি। আর দিয়ার পকোড়াটাও আমি বানিয়ে দিয়েছি। আর দিয়া এখন কফি করছে, কফি করে কফি দিয়ে পকোড়া দিয়ে খাবে, আর চাটনি তো রয়েছেই, চাটনি দিয়ে খাবে। মানে আমাদের খেয়ে শেষ করে উঠেই গিয়ে আবার বানিয়েছি, তো 10 মিনিটের মতো তো লাগলোই বানিয়ে আনতে। তো চলো আবার খাই।